আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Sakilas lifestyle. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। ফিরে আসলাম আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আলোচনা করব সিরাপ এর মুখ খোলার পর কতদিন খাওয়ানো যাবে, বাচ্চাদের ড্রপ এর মুখ খোলার পর কতদিন খাওয়ানো যাবে, ভিটামিন সিরাপ কতদিন রাখা যায়, অ্যান্টিবায়োটিক সিরাপ কতদিন রাখা যায় এবং মলম কতদিন রাখা যায়। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। সঠিক তাপমাত্রায় সঠিকভাবে মুখ লাগিয়ে সংরক্ষণে ওষুধ ভালো থাকার মেয়াদ। অ্যান্টিবায়োটিক সাত থেকে দশ দিন, পাউডারে পানি মিশিয়ে বানানো সিরাপ দুই থেকে চার সপ্তাহ, সাধারণ সিরাপ এক থেকে দুই মাস, ভিটামিন জাতীয় সিরাপ দুই থেকে তিন মাস, মলম জাতীয় ওষুধ তিন থেকে চার মাস। এটা একটা সাধারণ ধারণা মাত্র, অবশ্যই ওষুধের প্যাকেটের গায়ে সংরক্ষণ তথ্য পড়বেন। যে কোনো ওষুধ ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে ওষুধের মেয়াদ দেখে নিন। মেয়াদ উত্তীর্ণ ওষুধ আপনার স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকারক। আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের সাথেই থাকুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।